Hello and welcome to Arbaz Sir Gyanjyoti coaching তোমাদের সবাইকে welcome. তোমরা যারা যারা Bankura University আছো, তারা যারা যারা থার্ড সেমিস্টারে আছো, তোমাদের আমি অনেক কিছু ডিসকাস করেছিলাম ভিডিওতে, ঠিক আছে? তোমরা আগের ভিডিওগুলো গিয়ে দেখতে পারো, একটু গ্যাপিং আছে, তো ভিডিওগুলো একটু দেখলে তোমরা বুঝতে পারো যে আমি কী কী বলেছিলাম না বলেছিলাম। আর একটা কথা বলি, তোমাদের যে কোনো সাবজেক্টের জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন হয়, যে কোনো সাবজেক্ট হতে পারে, সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, সায়েন্স, যা যা কোশ্চেন হয় নর্মালি সেই নোটসটা কিন্তু তোমরা পেয়ে যাবে এবং সেই ক্লাসটাও কিন্তু আমাদের হয়। আচ্ছা, আর Bankura University-র মধ্যে তোমাদের যারা থার্ড সেমিস্টার হয় তাদের আজকে ম্যাথস যে পেপারটা, ম্যাথস পেপারের দুইটা পেপার আছে তোমাদের মেজর পেপার, ওই দুইটা মেজর পেপার নিয়ে তোমাদের আজকে আমি একটু ডিসকাস করবো। তো মেজর পেপারে মেনলি দুইটা পেপারের মধ্যে আজকে একটা পেপার ডিসকাস করবো, সেটা হচ্ছে তোমাদের যে পেপারটা আছে অ্যানালাইসিস অফ রিয়েল নাম্বারস, ঠিক আছে? Analysis of real number, analysis of real number and real function and real functions. আচ্ছা, এই যে জিনিসটা আছে, এবার এটার মধ্যে আমাদের পড়তে হবে। তো আমি আজকে যেগুলো পড়বো সেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ যে ইম্পর্টেন্ট টপিকস তোমাদের, ঠিক আছে? কি আছে ইম্পর্টেন্ট টপিকসগুলো আমরা পড়বো এখান থেকে। তো ইম্পর্টেন্ট টপিক্সের মধ্যে কি কি পড়তে হবে সেটা একটু বলে দিই। তো প্রথম যেটা পড়বা তোমরা হচ্ছে, আমি ইউনিট 1 থেকে বলি, তোমাদের কাছে সবার কাছে সিলেবাসটা আসে আশা করি, তো সেখান থেকে আমি বলে দিচ্ছি। দেখো, তোমাদের ইউনিট 1 থেকে আমি যদি বলি কি কি পড়বে, একদম মানে একদম পার্টিকুলারলি যেগুলো পরীক্ষা আসে, যেমন হচ্ছে তোমাদের এখানে ইন্টারভালস থেকে একটা কোশ্চেন আসবে, ইন্টারভালস থেকে একটা কোশ্চেন আসবে। নেক্সট হচ্ছে তোমরা কি পড়বে এখান থেকে, নাইবারহুড বা হচ্ছে আমাদের এপসাইলন নাইবারহুড। আমি অলরেডি বলেছিলাম যে নাইবারহুড মানে হচ্ছে কত, এনবিডি, যারা ক্লাস করেছিলে। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের suprema and infima, suprema and infima. আচ্ছা, নেক্সট এখান থেকে তোমাদের আরো একটা ইম্পর্টেন্ট জিনিস পড়তে হবে, খুবই ইম্পর্টেন্ট ভাইটাল, সেটা হচ্ছে আমাদের আর্কিমিডিয়ান প্রপার্টি, আর্কিমিডিয়ান প্রপার্টি, ঠিক আছে? আচ্ছা, এটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি তারপরে পেজে আবার যাব। আচ্ছা, আশা করি নিয়ে নিছো। নেক্সট যেটা পড়বা তোমাদের এখানে আর্কিমিডিয়ান প্রপার্টির পর তোমাদের যেটা ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে তোমাদের এখানে যেটা হচ্ছে density property. Okay, density property, density property. আচ্ছা, তারপরে যে টপিকটা আছে তোমাদের এখানে আমি বলবো সেটার মধ্যে very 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 important, সেটা হচ্ছে তোমাদের ইউনিয়ন আর ইন্টারসেকশনের একটা থিওরাম, ইউনিয়ন অ্যান্ড ইন্টারসেকশনের একটা থিওরাম আসবে এখান থেকে, ওয়ান থিওরাম।
একটা থিওরাম তোমাদের এখানে আসবে। নেক্সট হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, এটা টপিকের মধ্যে, সেটা হচ্ছে কি তোমাদের বলজানো ওয়াস্টাস থিওরাম। বলজানো, এই থিওরামটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ, বলজানো ওয়াস্টাস থিওরাম। আচ্ছা, নেক্সট পড়বা তোমাদের এখানে হাইনা বরাল থিওরাম, হাইনি বরাল থিওরাম। আচ্ছা, তো তোমাদের ফার্স্ট ইউনিট থেকে হচ্ছে আমি 8টা টপিক বলে দিলাম। এই 8টা টপিক ভালো মতো পড়ো, কারণ এই 8টা টপিক থেকে পরীক্ষা আসবে। এই 8টা টপিক যদি তোমরা ভালো মতো দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা যে এখানে তোমাদের কি আছে না আছে। তো এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তোমাদের আমি ফার্স্ট ইউনিটে যেটা আছে 8টা টপিক বলে দিলাম, কি কি পড়তে হবে না পড়তে হবে সবগুলো আমি একটু ডিসকাস করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ইউনিট 2-তে কি আছে? ইউনিট 2-তে ডিসকাস করবো কি আমাদের যেটা হচ্ছে আমাদের পোর্শন যেটা আছে, আমি নেক্সট পেজে যাচ্ছি, যেটা হচ্ছে তোমার সিকোয়েন্সের মধ্যে শুরু হচ্ছে। তো এখানে যেটা ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে তোমাদের প্রথমে হচ্ছে কনভার্জেন্স যে সিকোয়েন্স, সেটা একটু দেখতে পারো, ইউনিকনেস অফ লিমিট বা limit theorem, limit theorem, uniqueness of limit, uniqueness of limit, ঠিক আছে। নেক্সট তোমাদের এখান থেকে পড়তে লাগবে কি ইম্পর্টেন্ট স্যান্ডউইচ থিওরাম, কি বলে এটাকে? স্যান্ডউইচ থিওরাম। এটা আমি তোমাদের ক্লাসে করিয়েছিলাম, যারা যারা ক্লাস করেছিলে, স্যান্ডউইচ থিওরাম। নেক্সট তোমাদের এখানে ইম্পর্টেন্ট পোর্শন হচ্ছে বলজানো ওয়াস্টাস থিওরাম ফর হচ্ছে, আমি বলজানো লিখলাম, বলজানো ওয়াস্টাস WT লিখে দাও, বলজানো ওয়াস্টাস থিওরাম ফর সিকোয়েন্স, এটা সিকোয়েন্সের জন্য, ওটা নর্মাল ছিল, এটা হচ্ছে আমার কি সিকোয়েন্সের জন্য BW। আচ্ছা, তারপর এটার মধ্যে যেটা আছে তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে তোমাদের কচি কনভার্জেন্স যে ক্রাইটেরিয়া হয়। এবারে এখানে তোমাদের টেস্টিং, আমি এখানে ডাইরেক্টলি টেস্টিং লিখে দিলাম, কি কি টেস্টিং আছে এটা আমি মুখে বলে দিই। তো তোমাদের টেস্টিংয়ের মধ্যে যেটা যেটা পড়তে হবে সেটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট অ্যান্ড ভাইটাল হচ্ছে ratio test, Rapp's test, D'Alembert test, আর হচ্ছে আমাদের লিবনিজ যে টেস্ট হয়। এই 4-5টা টেস্ট ভালো মতো করে যাবা, তাহলে কিন্তু তোমাদের কিন্তু ইউনিট 1 অ্যান্ড ইউনিট 2টা কভার হয়ে যাবে, ঠিক আছে। আমি আর ওটা লিখলাম না, টেস্ট তাহলে 4-5টা আছে, ওই 4-5টা তোমরা কিন্তু ওখান থেকে লিখতে পারো, 4-5 টেস্ট, একটা কোশ্চেন এখান থেকে আসবে। তো মোটামুটি ইউনিট 1 অ্যান্ড ইউনিট 2 তোমাদের ডিসকাস করে দিলাম। আমি খুব তাড়াতাড়ি ইউনিট 3 অ্যান্ড 4 ডিসকাস করে দেবো। তো তোমাদের ছোট্ট করে একটা ভিডিও দিলাম, যেটা হচ্ছে তোমাদের ইউনিট 1 1 ইউনিট 2 ডিসকাস করা হলো, বাকি পেপারটাও আমি ডিসকাস করে দিব ইউনিট 3 অ্যান্ড 4, বাকি আরেকটা যে পেপার আছে তোমাদের মেজরে সেটাও ডিসকাস করবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইভে সাবস্ক্রাইব করে দিবা, এবং তোমাদের যে কারো নোটসের প্রয়োজন হয়, তোমাদের যদি পরীক্ষা একদম চলে আসলো মিডিলে অফ তোমাদের পরীক্ষা শুরু 16 অথবা 22 এরকম সামথিং কিছু একটা ডেট আছে তোমাদের, তো সেই ডেটে যদি পরীক্ষা শুরু তোমাদের নোটসের প্রয়োজন হয় তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, তোমার সমস্ত নোটস কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.